না ফেরার দেশে চলে গেলেন উদয়পুর রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের রমেশ চৌমুহনীস্থিত বিদ্যাসাগর রোড এলাকার রাজনীতিবিদ ও বিজেপি একনিষ্ঠ কার্যকর্তা রাজীব দত্ত। শুক্রবার অর্থাৎ ৫ই জুলাই সকাল ৬:৩০টায় উদয়পুর রমেশ চৌমুহনীস্থিত আইআরএস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিজেপি একনিষ্ঠ ব্যক্তিত্ব রাজীব দত্ত। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৫৯ বছর। মৃত্যুকালে রেখে গেছেন সহধর্মিনী সহ দুইজন ছেলে মেয়ে। রবিবার সন্ধ্যায় ৭টা নাগাদ ওনার মৃত্যুতে গভীর শোক সন্তপ্ত পরিবার পরিজনদের সাথে নিজ বাড়িতে সাক্ষাৎ করে সমবেদনা জানান সাংসদ বিপ্লব কুমার দেব সহ বিজেপির একনিষ্ঠ কার্যকর্তারা। প্রয়াত রাজীব দত্ত বেশ কিছুদিন ধরেই স্বাস্থ্যজনিত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছিলেন। মৃত্যু ৩ দিন আগে ওনার স্ট্রোক হয়েছিল। গত ৫ই জুলাই অর্থাৎ শুক্রবার তাঁর স্বাস্থ্যের অবনতি হলে তাকে আগরতলা আইএলএস হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু ৫ই জুলাই ওনার শেষ রক্ষার হয়নি। সকাল প্রায় ৬:৩০ নাগাদ না ফেরার দেশে চলে যান বিজেপি একনিষ্ঠ কার্যকর্তা রাজীব দত্ত।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।